আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজাহাদু ফিল্লাহি হাক্কা জিহাদি। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করো, হাক্কা জিহাদি, যেমনি ভাবে জিহাদ করা দরকার, যেন তেন ভাবে নয়, জিহাদ করার মতো তোমরা জিহাদ করো। ওয়াজতাবাকুম, তিনি তোমাদেরকে বাছাই করেছেন, তিনি তোমাদেরকে নির্ধারণ করেছেন তার কাজ করার জন্য। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, আর তিনি দ্বীনের ব্যাপারে কোনো সংকীর্ণতা করে দেন নাই, তিনি তোমাদের জন্য দ্বীনের ব্যাপারে কোনো সংকীর্ণতা চাপিয়ে দেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জোরে বলুন তো, আমাদের জাতির পিতার নাম কি? আরো আস্তে বলেন, জাতির পিতার নাম কি? জাতির পিতা নিয়ে যারা টানাটানি করেছে তারা এখন বাংলাদেশে আছে? কথা বলেন না কেন, আছে? এখন তো আর জাতির পিতা নিয়ে টানাটানি নাই। এখানে আমরা যারাই রয়েছি, ডানে বামে সামনে পিছনে, সবার জাতির পিতা কে? যাদের জাতির পিতা অন্য, তারা এখন দেশ থেকে বিদায়। ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন, ঠিক না বে ঠিক? এই জন্য জাতির পিতা নিয়ে টানাটানি করবেন না। কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা বিধান দিয়েছেন, যেই হুকুম দিয়েছেন, এই বিধান এবং হুকুমের সঙ্গে কখনো টানাটানি করতে যাবেন না, কারণ এই কোরআনের সঙ্গে আপনি লড়াই করে ময়দানে টিকতে পারবেন। কোরআনের সঙ্গে যারাই লাগতে এসেছে, আল্লাহ এবং তার রাসূলের বিধানের সঙ্গে হুকুমের সঙ্গে যারাই লাগতে এসেছে, তারাই যুগে যুগে নমরুদ আর ফেরাউনের মতো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঠিক না ঠিক? এখন যদি আবার কেউ নতুন ভাবে চেষ্টা করেন, চেষ্টা চালান, তাদেরকেও বিদায় করার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাইকে বলতে হবে, আছে না নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আর তিনি আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলমান। সুবহানাল্লাহ। এই আয়াতটার এই অংশটুকু নিয়ে একটু ইখতিলাফ আছে। হুয়া এই জমিরটা দিয়ে কোন কোন মুফাসসির বোঝানোর চেষ্টা করেছেন, এই জমিরটা দিয়ে বোঝানো হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আবার কেউ কেউ বলেছেন না, এই হুয়া জমিরটা দিয়ে বোঝানো হয়েছে আল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? কোন কোন মুফাসসির বলার চেষ্টা করেছেন আমাদেরকে মুসলমান নাম রেখেছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আবার কেউ কেউ বলেছেন না, আমাদের মুসলমান নামটা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আমাদের পরিচয় হলো আমরা হলাম মুসলমান। আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোনো ইহুদি ছিলেন না, কোনো নাসারা ছিলেন না, তিনিও ছিলেন মুসলমান। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়া, ও দুনিয়ার মানুষেরা, তোমরা পরিষ্কারভাবে এই কথা জেনে রাখো, আমার ইব্রাহিম কোনো ইহুদি ছিলেন না, ওয়ালা নাসরানিয়া, আর ইব্রাহিম কোনো খ্রিস্টান ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাহলে কি ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, বরং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একনিষ্ঠ একজন মুসলমান। সুবহানাল্লাহ।